গানের পেছনে এক একটা ঘটনা থাকে তো এই কোরআন শরীফ নিয়ে যে গানটি আমি করেছি এটা আসলে এই গত বছর রমজানের ঈদের দিনে হঠাৎ করে টেলিভিশনের স্ক্রিনে আমি দেখলাম যে ফ্লোরিডার একজন ধর্ম যাজক তিনি পাস্ত টেরিজমস এরকম নাম আর কি তিনি ঈদের দিনে পবিত্র কোরআন শরীফকে আগুন দিয়ে জ্বালাবেন বলে ঘোষণা দিয়েছেন তো বুঝতে পারো যেটা কত সাংঘাতিক একটা বেদনার বিষয় যে কোরআন শরীফের মতো একটা পবিত্র গ্রন্থ সেটা আগুন ধরিয়ে পড়াবেন এটা মানে এত বড় অপমান এটা তো মানে সহ্য করার মত নয় সেখান থেকে আমার প্রতিক্রিয়াটা সৃষ্টি হয়েছে যে এটার বিপক্ষে আমাকে কিছু লিখতে হবে আর তুমি জানো কিনা না আমি কিন্তু ইসলামের ইতিহাসের ছাত্র তো সেই সুবাদে আমি কিন্তু ভীষণ ভক্ত বিশেষ করে মহানবীর হঠাৎ করে একজন ভক্ত আমাকে বললেন যে আপনি তো একজন প্রগতিশীল মানুষ এবং অসাম্প্রদায়িক শিল্পী তো আপনার কি প্রতিক্রিয়া এই ঘটনা যে কোরআন শরীফ আগুন দিয়ে পড়াতে চায় ফ্লোরিডার একজন ধর্মযাজক সারাদিনই আপনারা টেলিভিশনে দেখেছেন তো দাদা এই সম্পর্কে যদি আমাদের আপনি আপনার কিছু বক্তব্য আমাদের বলতেন তো আমাদের ওই সময় বোধ হয় ওই সময় এক ঘন্টা ব্রেক ছিল না এক ঘন্টা ব্রেক ছিল ওই ব্রেকের মধ্যেই মূলত আমি গানটা লিখলাম এবং সেই গানটি আমি তখনই পরিবেশন করলাম এবং সেটা আমার ভীষণ ভীষণ ভালো লেগেছে যে আমি মানে অন্যায়ের একটা প্রতিবাদ করতে পেরেছি অ্যাটলিস্ট তো সেই গানটা আমি একটি শোনাই আমি বললাম শুধু একখানা কোরআন শরীফ কেন বন্ধু যদি আগুন লেগে ধ্বংস হয়ে ধ্বংস হয়ে যায় যদি আগুন লেগে ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের দোকান তো বিশ্ব থেকে হারাবে না পবিত্র যদি আগুন লেগে যদি আগুন লেগে ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের দোকান তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন বিশ্ব থেকে হারাবে না পবিত্র করান।

তো এই কুরআন শরীফ কে যারা মুখস্থ রাখতে পারে তাদেরকে বলা হয় কোরআনে হাফেজ একজন কোরআনে হাফেজ মানে হচ্ছে এক একটা চলন্ত কুরআন শরীফ সুতরাং পৃথিবীর সমস্ত বই যদি ধ্বংস হয়ে যায় পুরে ছাই হয়ে যায় যতদিন পর্যন্ত একজন একজন কোরআনে হাফেজ বেঁচে থাকবেন পৃথিবীর বুকে ততদিন পর্যন্ত কুরআন শরীফের মৃত্যু নেই আর আমি সেই লজিকটাই আমার গানের মধ্যে দিয়েছি করবে কেমন করে কোরআন ধ্বংস আগুনের তারা আবার তারা মানে ইসলামের মানুষ বিশ্ব থেকে হারাবে না পবিত্র বিশ্ব থেকে হারাবে না কোরআন শরীফের বিরুদ্ধে এর আগেও অনেক ষড়যন্ত্র হয়েছে ভারতে একবার কোরআন শরীফকে ব্যান্ড করে দেওয়ার জন্য মামলা করা হয়েছিল আর সালমান রুশদি লিখেছিলেন ব্রিটিশ নাগরিক সালমান রুশদি তিনি লিখেছিলেন কোরআন শরীফকে বিকৃত করে স্যারানিক ভার্সেস তোমার মনে আছে কি না জানি তুমি তো ছোট্ট থাকো তো আমি বলেছি করলো কোরআন নিয়ে কত লোকে আদালতে কেস লিখলো সালমান রুশদি বিদ্বেষপূর্ণ সাতারে হর্সেস পরল কোরআন নিয়ে কত লোকে আদনতে কেস লিখলো সালমান রুস্তমি বিদেশপূর্ণ সাতারে তবু আল কোরআনের নুরের বাতি তুমি আল কোরআনের নুরের বাতি সারা বিশ্বে দীপ্তমান বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন বিশ্ব থেকে হারাবে না পবিত্র দেখো পাকিস্তানের জিয়ামর দুর্ঘটনায় সামরিক শাসক জিয়াউল হকের মৃত্যু হয়েছিল বিমান দুর্ঘটনায় জানো সবচেয়ে আশ্চর্যের বিষয় কি জানো আমরা পত্রিকায় পড়েছি সে পেপার কাটিং এখন আমার কাছে হয়েছে যে বিমান পুড়ে ছাই হয়েছে সব কিছু পুড়ে ছাই হয়ে গেছে শুধুমাত্র তার সঙ্গে যে ছোট্ট কোরআন শরীফ ছিল সেই কোরআন শরীফের গায়ে কোনো আগুনের স্পর্শ লাগেনি যেমন ছিল ঠিক তেমনই আছে তো আমি সেটাই ওই ষড়যন্ত্রকারীদের শরণ করিয়ে দিয়ে আমার গানে মিলি পাকিস্তানের জিয়া মরলো কোন হয় ভাই বিমান পুরো ছাই হয়েছে আর পড়ে যেমন ছিল তেমন আছে যেমন ছিল তেমন আছে একটি কি সুর হইনি মান তাই বিশ্ব থেকে হারাবে না

যারা কোরআন ধ্বংস করতে চায় জানে না তারা ওই গ্রন্থের প্রতি পাতা ফেরেস তারা সাদা দিচ্ছে এ যে আমার বিশ্ব নবীর সাধনার ধন আমার বিশ্ব নবীর সাধনার ধন নকুল কয়রা ফুলের দান বিশ্ব থেকে হরাবে না পবিত্র করান এই বিশ্ব থেকে আরাবে না পবিত্র করি হারাবে না পবিত্র কোরআন ভবিষ্য থেকে হারাবে না পবিত্র কোরআন ভবিষ্য থেকে হারাবে না পবিত্র কোরআন বিশ্ব থেকে হারাবে না ও